নমস্কার, ওম নমো ভগবতে বাসুদেবায়। আমি রঞ্জন চক্রবর্তী, গ্রহ নক্ষত্র বার্তা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধু, এই দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশির মানুষদের নিশ্চিত লটারি প্রাপ্তি, যা আপনি কল্পনা করতে পারবেন না। কি ভাবছেন তো, কার হবে কার হবে না? হ্যাঁ, সবার হবে, কিন্তু চেষ্টা করতে দোষ কি? আমি বলছি দু হাজার পঁচিশ সালে অনেকদিন সময় রয়েছে, এখনো এখনো অনেকদিন সময় রয়েছে, লটারি প্রাপ্তি হবেই নিশ্চিত। তবে কাটবেন যে কিছু নিয়ম রয়েছে, আমি আসছি ধীরে ধীরে সেই নিয়মের ব্যাপারে। হুটহাট কাটলে হয় না। তো কর্মের পাশাপাশি লটারি প্রাপ্তির প্রয়োজন আছে, তাহলে আমাদের চলার জীবনটা স্মুথ স্মুথলি আগায়। আর এই মুহূর্তে রাশিচক্রে যা গ্রহদের কম্বিনেশন, যা অবস্থান আছে, তাতে কুম্ভ রাশির মানুষদের নিশ্চিত লটারি প্রাপ্তি, নিশ্চিত লটারি প্রাপ্তি। তো যা কাটবেন যে, তার তো কিছু নিয়ম আছে, হুটহাট কাটলেই হয় না, যখন তখন হুটহাট কাটলেই হয় না, নিয়ম রয়েছে। আমি আসছি, শুনুন। অবশ্যই কিন্তু সেই হিসাবে লটারি কাটবেন। আবার বলছি, সকলে নাও হতে পারে, চেষ্টা করতে দোষ নেই। আমরা অ্যাস্ট্রোলজাররা গণনা করে দেখতে পারি যে কার রাশি হিসাবে, এটা তান্ত্রিক গণনা, রাশি হিসাবে আমার কোন রাশির মানুষদের কখন লটারি করতে হতে, প্রত্যেক রাশির মানুষদেরই হয়, কখন হয়, কবে হয়, কিরকম হবে সেটা আমরা বলতে পারি। তো অবশ্যই এই মুহূর্তে এই দু হাজার পঁচিশ সালে এখনো কয়েক মাস রয়েছে, কুম্ভ রাশির মানুষদের একদম পাক্কা একশো পার্সেন্ট লটারি প্রাপ্তি হবে। সবার কিন্তু নাও হতে পারে, আবার বলছি, চেষ্টা করে দোষ নেই, সময় রাখবেন। এবার আমি আলোচনায় আসছি। তো কিভাবে কাটবেন? প্রথমেই বলবো সংখ্যাতত্ত্বের বিচারে, সংখ্যাতত্ত্বের বিচারে সংখ্যাতত্ত্ব মতে কিছু সংখ্যা মেনটেন করে লটারি কাটবেন। কি করতে হবে আপনারা জানেন, লটারি টিকিটে লটারি টিকিটে পাঁচটি সংখ্যা থাকে, ব্যাগ দিয়ে পাঁচটি। ওই পাঁচটি সংখ্যা যোগ করে একক সংখ্যায় পরিণত করতে হবে। সেই সংখ্যাগুলো কি কি আনতে হবে, কিসের মানে কোন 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 সংখ্যায় পরিণত করতে হবে? তিনটি সংখ্যা, একটা একটা করে বলছি, আপনারা শুনুন। তিনে আনতে হবে, মানে পাঁচটি সংখ্যা যোগ করে একক সংখ্যায় পরিণত করে হয় তিনে আনতে হবে, তিন অথবা চার, তিন চার এবং আট। আবার বলছি, পাঁচটি সংখ্যা যোগ করে একক সংখ্যায় পরিণত করে হয় তিনে আনতে হবে, না চারে আনতে হবে, অথবা আটে আনতে হবে। তিন হচ্ছে বৃহস্পতির সংখ্যা সংখ্যাতত্ত্বের বিচারে, চার হচ্ছে রাহুর সংখ্যা, আর শনির সংখ্যা হচ্ছে আট। এই তিনটি গ্রহ মিলে আপনারা তিনটি গ্রহ মিলে আপনাদের অর্থাৎ কুম্ভ রাশির মানুষদের লটারি প্রাপ্তি দিতেই পারে। যা পজিশন আছে দারুণ আছে।
আশা করি বুঝতে পেরেছেন। সংখ্যা তত্ত্বের বিচারে সংখ্যাগুলো আমি বললাম, তিন চার আট মেনটেন করবেন, একক সংখ্যা করে দেবেন। আর কি করবেন? সংখ্যা ধরে এবার বার কি কি বারে কাটবেন? যারা তিন সংখ্যা মেনটেন করে যারা তিন সংখ্যা মেনটেন করবেন বা তিন সংখ্যা মেনটেন করে লটারি কাটবেন, তারা অবশ্যই বৃহস্পতিবার দিন লটারি কাটবেন। বৃহস্পতিবার ছাড়া আরো কিছু বার রয়েছে, রবিবারে কাটবেন, সোমবারে কাটবেন, রবিবার সোমবার অথবা মঙ্গলবারে কাটবেন, আর বৃহস্পতিবার তো আছে। তিন সংখ্যার ক্ষেত্রে। এবার চার সংখ্যার ক্ষেত্রে কি করবেন? অবশ্যই তারা বুধবারে কাটবেন, না শুক্রবারে কাটবেন, না হয় শনিবারে কাটবেন, মনে রাখবেন। আর ইসেরা যারা মানে শনি মানে আট সংখ্যা মেনটেন করবেন, যারা আট সংখ্যা মেনটেন করবেন তারা কি করবে? তারাও একই, বুধবারে অথবা শুক্রবারে এবং শনিবারে, বুধ শুক্র শনি, বুধ শুক্র শনিবারে লটারি কাটবে। তাহলে সংখ্যা গেল বার গেল। আর কি করবে? সময় ব্যাপার আছে। যারা তিন সংখ্যা, সময় বলতে ঘড়ির টাইম, যারা তিন সংখ্যা মেনটেন করে লটারি কাটবেন তারা অবশ্যই চেষ্টা করবেন যদি সম্ভব হয় তিনটে ঘড়ির টাইম তিনটে আর কি, ঘড়ির টাইম তিনটেতে লটারি কাটবেন যারা তিন সংখ্যা মেনটেন করবে। আর যারা চার সংখ্যা মেনটেন করবেন, রাহুর সংখ্যা আর কি, আগেরটা বৃহস্পতি ছিল, এটা রাহুর সংখ্যা। তো যারা চার সংখ্যা মেনটেন করবেন তারা কি করবেন? অবশ্যই চেষ্টা করবেন চারটের সময় লটারি কাটার। আর যারা আট সংখ্যা মেনটেন করবেন তারা কি করবেন? তারা অবশ্যই আটটার সময় লটারি কাটার চেষ্টা করবেন। আমি বানিয়ে বলছি না, সাপোর্ট করবে কার করবে কেউ জানে না, হতেই পারে আপনারই, হয়তো আপনারই রয়েছে ভাগ্যে কুড়ি টাকা, কে জানে, কেউ জানে না। এগুলো আমরা নিয়ম বলি। তাহলে সংখ্যা গেল, বার গেল, ঘড়ির টাইমে গেল, আর কি বলবো শুনুন আরো একটা কথা। নবতারা চক্রে প্রত্যেকটা মানুষেরই নেটাল চার্টে মানে কোষ্ঠীতে, কোষ্ঠীর যে মানে আমি বলতে পারছি প্রত্যেকটা মানুষেরই কোষ্ঠী আছে, চার্ট আছে, হরস্কোপ আছে। তো সেই অনুসারে একটা করে নবতারা চক্র থাকে। নবতারা চক্র সবার আছে, যাদের নেই তারা কোষ্ঠী করে নেবে। তো নবতারা চক্রে দেখবেন, নবতারা চক্র কিন্তু নবতারা চক্রে দেখবেন সম্পদ নক্ষত্র, বিপদ প্রত্যরি বধ এই তিনটে ভালো না, তাছাড়া আরো রয়েছে। তোমার দেখবেন সম্পদ নক্ষত্র বলে একটা নক্ষত্র আছে, বুঝেছেন? নবতারা চক্রে সম্পদ নক্ষত্র থাকবে, তিনটি থাকবে। আবার বলছি, নবতারা চক্রে সম্পদ নক্ষত্র আছে, তিনটি থাকবে। তো যেদিন লটারি কাটবেন, কাটতে যাবেন, দেখে নেবেন আবার বলছি, নবতারা চক্রে সম্পদ নক্ষত্র বলে আছে, সবার থাকে, তিনটি নক্ষত্র থাকবে, দেখে নেবেন। তো যেদিন লটারি কাটতে যাবেন সেদিন দেখে নেবেন পঞ্জিকা খুলে যে ওদিন সম্পদ নক্ষত্র আছে কিনা। সবকিছু মেনটেন করা যাবে না আমি জানি, তবে সম্পদ নক্ষত্রটা ভাইটাল। আপনি দেখবেন, আপনাদের সকলকে বলছি, যখন লটারি কাটতে যাবেন আগে দেখে নেবেন যে আপনাদের আপনার ওই সম্পদ নক্ষত্রটা পঞ্জিকাতে সেদিন কি সেদিন কি সম্পদ নক্ষত্র আছে এবং কটা থেকে কটা পর্যন্ত আছে, সেই সম্পদ নক্ষত্র দেখে সময়টা দেখে যাবেন। সম্পদ নক্ষত্র হলে খুব ভালো। সম্পদ মানে অর্থ, অর্থ করি সম্পদ, বুঝতেই পারছেন সবাই, মনে রাখবেন। আরো একটা জিনিস, যেদিন লটারি কাটতে যাবেন পঞ্জিকাতে এটাও দেখতে হবে মাহেন্দ্র যোগ অমৃত, মাহেন্দ্র যোগ বা অমৃত যোগ। আবার বলছি, যেদিন লটারি কাটতে যাবেন এর পাশাপাশি মানে সম্পদ নক্ষত্রের পাশাপাশি এটাও দেখতে হবে পঞ্জিকাতে আহ মাহেন্দ্র যোগ বা অমৃত যোগ বলে থাকে পঞ্জিকাতে রোজ থাকে, সেটা মেনটেন করবেন। দেখবেন যে অমৃত যোগ বা মাহেন্দ্র যোগ কটা থেকে কটা পর্যন্ত আছে, সেই মাহেন্দ্র যোগ ধরেও কিন্তু মানে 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 অমৃত যোগ বা মাহেন্দ্র যোগও ধরতে হবে, অমৃত যোগ বা মাহেন্দ্র যোগও ধরতে হবে। দেখবেন পঞ্জিকাতে প্রতিদিন থাকে কটা থেকে কটা পর্যন্ত, এটাও মেনটেন করতে হবে, মানে অমৃত যোগ বা মাহেন্দ্র যোগ। বেশি আমি বুঝিয়ে ফেলছি তো, যার জন্য সমস্যা হচ্ছে হয়তো, বেশি বোঝাতে গেলে একটু প্রবলেম হয়। মানে আপনাদের জন্য আমি কিন্তু বেশি ব্যাখ্যা দিয়ে বোঝাচ্ছি, তাই বেশি বোঝাতে গেলে জড়িয়ে যায়, তা আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো আমি বেশি ব্যাখ্যায় যাবো না, তো এটা মনে রাখবে। মাহেন্দ্র যোগ বা মাহেন্দ্র যোগ বা অমৃত যোগ বলে থাকে, সেই যোগটা প্রতিদিন থাকে কটা থেকে কটা পর্যন্ত, সেই সময় অনুসারে লটারি কাটতে যাবে। আরো একটা লাস্ট কথা বলছি, যখন কাটবেন মানে যেদিন লটারি কাটতে যাবেন বা যখন লটারি কাটতে যাবেন শুদ্ধাচারে যাবেন এবং ঠাকুরের কাছে প্রার্থনা করে যাবেন। আর যাওয়ার সময় শুদ্ধাচারে যাবেন, ঠাকুরের কাছে প্রার্থনা করবেন, প্রার্থনা করে যাওয়ার সময় আয়নায় মুখ দেখবেন, আর একটু মিষ্টি মুখ করে জল খেয়ে যাবেন। মিষ্টি মুখ, আর সন্দেশ মিষ্টি রসগোল্লা বলছি না, হলে ভালো, তাছাড়া নকুলদানা বাতাসা চিনিও হয়, খেয়ে একটু জল খেয়ে যাবেন। আর যখন ফাইনালি বেরোবেন ঘর থেকে, তখন পুরুষরা বাড়ির মেন দরজা হতে ডান পা দিয়ে বেরোবেন, আর মায়েরা মানে মেয়েরা বাড়ির মেন দরজা হতে বাম পা দিয়ে বেরোবেন। এটা আমি নতুন বলছি না, আমি লটারি নিয়ে অনেক ভিডিও দিয়েছি। বাম পা দিয়ে বেরোবেন মায়েরা, পুরুষরা ডান পা, মেয়েরা, আবার বলছি পুরুষরা ডান পা, মেয়েরা বাম পা। ফাইনালি যখন বেরোবেন মেন দরজা, আর পিছন দিক তাকাবেন না, বেরিয়ে যাবে। এগুলো মেনটেন করে লটারি কাটুন। হতেই পারে, কে জানে, হতেই পারে, এতটাই মানে কুম্ভ রাশির সাপোর্ট রয়েছে এই দু হাজার পঁচিশ সালের বাকি যে মাসগুলো রয়েছে।
আপনাদের ভাগ্যে রয়েছে, সাপোর্ট করছে, গ্রহরা সাপোর্ট করছে, কুম্ভ রাশির মানুষদের লটারি হতেই পারে। এই নিয়ম অনুসারে আপনারা লটারি কাটুন। আবার বলছি, সকলের নাও হতে পারে, কার হবে কেউ জানে না, হতেই পারে, ভাগ্যে রয়েছে, একটাও কিন্তু বানিয়ে বলা হচ্ছে না, গ্রহদের অবস্থান অনুসারে বলছি লটারি হতেই। তো কাটুন, আমিও চাই আপনাদের লটারি প্রাপ্তি হোক, ঈশ্বরের কাছে বলি আপনাদের বড় প্রাইজ হোক, তো এইভাবে কাটবে। তো দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর পাশে থাকা অল বেল আইকন বেলটি বাজাতে ভুলবেন না। অবশ্যই একটা লাইক করবেন, আপনার একটা লাইক আমার ভিডিও করার প্রবণতাকে অনেক বাড়িয়ে তুলতে হবে। আমি বিভিন্ন সাবজেক্ট নিয়ে ভিডিও করি, তাই সাবস্ক্রাইব করলে আপনারা উপকৃত হবেন, নোটিফিকেশন যাবে, মনে রাখবেন। পাশাপাশি এটাও বলবো, যে কোনো সমস্যার জন্য আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভিডিওর নিচে এবং ডেসক্রিপশনে আমার মোবাইল নম্বর দেওয়া আছে, ফোন করবেন। আর আমি অনলাইনেও প্রেডিকশন করি, মানে বিচার করি, প্রয়োজনে যোগাযোগ করতেই পারেন। আর আর এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, নমস্কার।